ওখানে যে জায়গা দেওয়া হইছে, তুমি তাইন অন্য জায়গাত যাও।
এখানে ভিতরে বেচা কিনা তেমন একটা ভালো না।
গেলে সব গেলে যে সময় কেউ পাইতো না, এখানে হিনো গেলে দেখবা সব যাইবো ন। তুমি তাইন রাস্তা ব্লক কইরা জনগণরে কেনে অশান্তি দিরা এখন? আর বইও না ভাই, ভাই লো, শোনা ভাই, বইও না রাস্তার মধ্যে।
আমরা না পারতে। আচ্ছা, ঠিক আছে।
সবর লাগে তো।
অনেক পরে, 5টা 6টার পরে।
5টা 6টার পরে তো কোনো টাইম নাই।
কোনো টাইম বান্ধা নাই, মানে টোটালি বওয়া নিষেধ।
আমরার অভিযান রাইত 11টা পর্যন্ত চলে, 11টা পর্যন্ত আমরার অভিযান চলে, 11টার পরে আপনারা বইন যাইন, কোনো অসুবিধা না। আমরা আইও।
রাস্তা থেকে আপনারা গাড়ি ঘোড়া সরিয়ে ফেলুন। সম্মানিত হকার ব্যবসায়ী ভাইয়েরা, সিএনজি চালক ভাইয়েরা, আপনারা ফুটপাতের মধ্যে অযথা গাড়ি ঘোড়া রেখে আপনারা ব্যবসা করতে যাবেন না। আপনাদের কারণে সাধারণ জনগণের চলাফেরা করতে দুর্ভোগ সৃষ্টি হয়। আপনারা রাস্তা থেকে সরে যান, রাস্তা থেকে আপনারা গাড়ি ঘোড়া সরিয়ে ফেলুন। দয়া করে হকার ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা দোকানদারি রাস্তার মধ্যে করবেন না, রাস্তার মধ্যে দোকানদারি করবেন না। রাস্তা থেকে সরে আপনারা নির্ধারিত জায়গায় চলে যান, আপনাদের নির্ধারিত জায়গায় আপনারা চলে যান। সম্মানিত সিএনজি, মোটরসাইকেল, রিক্সা চালক ভাইয়েরা, আপনারা রাস্তার মধ্যে অযথা গাড়ি ঘোড়া রেখে যানজট সৃষ্টি করবেন না। অযথা রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া রেখে যানজট সৃষ্টি করবেন না।
আমরা সব সময় অভিযান পরিচালনা রাখছি, সব সময় আমরা অভিযান কররাম। আমরা যতদিন পর্যন্ত হকার মুক্ত করতাম পারছি না, ততদিন পর্যন্ত আমরা অভিযান দিয়া যাইমু। আমরা সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী ফুটপাত ছাড়িয়া যারা বইবা গিয়া, তারার লাগি জাগা দেওয়া অইছে, এই লালদিঘির পার মাঠ দেওয়া অইছে, লালদিঘির পার মাঠো যাইতা, লালদিঘির পার মাঠো না গিয়া যদি তারা রাস্তাঘাটে বইন, রাস্তাঘাটে বইলে আমরা অবশ্যই হকাররে উচ্ছেদ করার লাগি আমরার উপরে যে নির্দেশনা দেওয়া আছে, আমরা সিটি কর্পোরেশনের নির্দেশ অনুযায়ী আমরা সবসময় সিটি কর্পোরেশনের উচ্ছেদ অভিযানও সবসময় আছি। আমরা গাড়িগুলার যানজট ইয়ে করার লাগি আমরা অবশ্য অখন পর্যন্ত আমরারে এই উদ্যোগ দেওয়া অইছে না। এটা আমরার ঊর্ধ্বতন কর্মকর্তা যে আছইন, আমরারে যে সময় কইবা, এরপরেও আমরা সিএনজি রিক্সা যারা মার্কেটের সামনে, দোকানের সামনে যারা গাড়িগুলা রাখিয়া যানজট সৃষ্টি করে, আমরা তারারে কই সবসময় যে গাড়িগুলা আপনারা রাস্তা মাঝে রাখইন না কেন। আমরা হকার উচ্ছেদ করার লাগি সবসময় অভিযান দিয়া যাইরাম। আমরা ইনশাআল্লাহ হকার উচ্ছেদ করমু। আর সব আমরার লগে আছইন, জনগণ আমরার লগে আছইন, আমরা অবশ্যই জনগণের সাথে নিয়া কাজ কররাম।
বাকিটা অফিসো আপনারা যোগাযোগ করলে
ইনশাআল্লাহ সবে আমরার সহযোগিতা করবা।